প্রতিহিংসা, প্রতিহিংসা জিনিসটা কত খারাপ জিনিস। প্রতিহিংসা মানে ধরুন কারুর কারুর উপরে প্রতিহিংসা, এই প্রতিহিংসা কিন্তু কোনো উন্নতি হয় না মানুষের। মানুষ যত দিন যায় তার কিন্তু পতন হয়। প্রতিহিংসাটা এরকম একটা জিনিস, খুবই মানে নিম্ন এবং খুবই ঘৃণ্য একটি কাজ বলা যেতেই পারে, ঠিক আছে? মানে প্রদীপবাবুকে, প্রদীপবাবু যে এই রকম একটা কাণ্ড ঘটাবে, দর্শক বন্ধুরা বিশ্বাস করুন আমি ভাবতেই পারিনি। প্রদীপবাবু মানে নিচ মানসিকতা, তার প্রমাণ আমরা অনেকবার পেয়েছি। মানে কত ছোট মেন্টালিটি প্রদীপবাবুর, এবং পয়সার জন্য যে তিনি কি পিচাস তার আমরা মানে কি বলবো, তার প্রমাণ কিন্তু আমরা পেয়েছি। কিন্তু এটা প্রদীপবাবু করলো, এইটা প্রদীপবাবুর কাছ থেকে কিন্তু আশা করা যায় না। তো সেটাই বলছি, কি করলো। Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশনটা অন করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। আর তার সাথে যদি তোমাদের কারোর ব্লগিং দেখার ইন্টারেস্ট থাকে বা রান্না দেখার ইন্টারেস্ট থাকে, তাহলে মৌমিতা টাইম স্টোরি চ্যানেলটা আমার কমিউনিটিতে দেওয়া আছে, আর ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি চাও তো চেক আউট করতে পারো। তো কথা হচ্ছে, যখন যেই সময়টা মানে আমাদের মিলিদি মিলিদি প্রদীপবাবুর দিদি, নিজের দিদি, চ্যানেলটা বলেছে যে এই চ্যানেল থেকে তোরা আর ভিডিও আপলোড করতে পারবি না, তোরা তোদের মতন করে চ্যানেল তৈরি কর এবং ক্রিয়েট কর, করে আপলোড কর। আর সেই সময়টা মিনা মিনা কিন্তু তার মানে ধরুন বিয়ের আগের মোবাইলেই ওর মানে ও টিকটক টিকটক এইসব করতো, টিকটক ইনস্টা এগুলো তো সবাই করে। তো যাই হোক, তখন বিয়ের পরে হয়তো প্রদীপবাবুর মোবাইল থেকেই হয়তো করেছে, এটাই স্বাভাবিক। প্রদীপবাবুর মোবাইল থেকে মানে কি, বিয়ের পরে তো স্বামীরা দেয় মোবাইল বউদের কিনে, সেটা থেকে করেছে। তো যাই হোক, ওই মানে মিনার আইডি ফাইডি সব ওটাতে লগ ইন করে ওই চ্যানেল থেকে মানে ভিডিওগুলো গেছে। মানে প্রদীপবাবুর নামে যে চ্যানেল দুটো প্রদীপবাবুর নাম বদলে বদলালেন, এটা কিন্তু মিনার নামেই চ্যানেলটা ছিল, ঠিক আছে? তো মিনা যদি চাইতো স্ট্রাইক মেরে দিতে পারতো, অনায়াসে মেরে দিতে পারতো, কারণ তার কন্টেন্ট। কিন্তু মিনা এইসব নোংরা ছোট লোক ছোট লইক্কা কাজ করবে না, ছোট লইক্কা কাজ করবে না। তার কারণ হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে পোষাচ্ছে না, তুই তোর মতন থাক, আমি আমার মতন আছি। মিনা এটাই চেয়েছিল যে মিউচুয়াল ডিভোর্স নিয়ে নেব, যে যার মতন শান্তিতে থাকবে। কিন্তু না, প্রদীপবাবু তো সেই রকম মানুষই নয়, ঠিক আছে? যদি প্রদীপবাবু ভালো মানুষ হতো, দর্শকরা একটু ভেবে দেখবেন, তাহলে প্রদীপবাবুর কি করা উচিত ছিল? যে যা হবার হয়ে গেছে, ফিরে চলো, ঠিক আছে, কারণ আমাদের একটা বাচ্চা আছে। প্রদীপবাবু সেই কাজটাও করলেন না, ঠিক আছে? উপরন্তু কি করলেন, সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিলেন। জানিয়ে দেওয়ার পরে মানে দীর্ঘদিন প্রদীপবাবু এটাকে বেচে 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 কন্টেন্ট করে বউকে নিচে নামিয়ে খেতে শুরু করলেন। আপনারা সেটা সবাই জানেন। এবার একটা মনের একটা মেয়ে ভুল করেছে, তার সেই ভুল যে করেছি এই অনুশোচনাটাও তার রয়েছে, কিন্তু এই সব কাণ্ড কারখানা দেখে না স্বামীর এই রকম নিম্ন রুচির পরিচয় পাওয়ার পরে তার আর ফিরতে ইচ্ছা করছে না। হতেই পারে সেইটা, তাই নয় কি দর্শক বন্ধুরা? তো সেই জায়গা থেকে ফিরে আসা হলো না। এবার ডিভোর্স করেছে, এই ডিভোর্সের জন্য অ্যাপিল করেছে। তো প্রদীপ বাবুর কেন এত লোভ? ফার্নিচার তো মিনার বাপের বাড়ি থেকে দিয়েছে, তাহলে সেটা মিনা নেবে না? সেটা দাল্লি কিমা দাল্লিকে দিয়ে বলছে কেন ফার্নিচার নিয়ে এসছে? ভাই ওর ফার্নিচার ওর বাবা দিয়েছে, কেন নেবে না কিমা? হ্যাঁ, যেটা ভুল সেটা হচ্ছে বাচ্চাটাকে নেয়নি। আচ্ছা, বাচ্চাটাকে তো কারুর না কারুর রাখতে হবে, হয় বাবা রাখবে নয় মা রাখবে, তো বাবাই রাখলে এক্ষেত্রে, তাই নয় কি? বাবার কাছে থাকবে নয় মার কাছে থাকবে। মা যদি বুঝে থাকে বাবার কাছে বেশি ভালো থাকবে, তো কি সমস্যা আছে? মিনা তো কোনো কিছু দাবি দাবা রাখিনি, সে তার ভিডিওতে পরিষ্কার করে জানিয়ে দিয়েছে সে মিউচুয়াল ডিভোর্স চায়। প্রদীপবাবু কি করলো, মিনার চ্যানেলটা ভালো চলছে বলে মিনাকে দাবি দেওয়ার জন্য স্ট্রাইক দিয়ে দিল দুখানা। কেন? রিকন্টেন্ট ইউজ করেছে। ভাবুন, কিরে তুই কি দুলিয়েছিলিস শরীর? দুলিয়ে তো নেচেছিল মিনা, মিনা রিলস করেছিল, ও ইনস্টা থেকে নিতেই পারে, তাই নয় কি? তবে মিনার কিন্তু এবার সাবধানতা অবলম্বন করা উচিত। যদি প্রদীপবাবু এই রকম ছোট লইক্কাগিরি করে, তাহলে মিনাকেও একটু ভেবে চিনতে রিলসগুলো মানে নতুন চ্যানেল হোক পুরনো চ্যানেল হোক আপলোড করা উচিত। কারণ প্রদীপবাবু এত ছোট লইক্কা ভাব ধারণার বাইরে, তাহলে তো মিনাকেও অনেকে বুদ্ধি দিয়েছিল যে তুমি মারো স্ট্রাইক প্রদীপবাবুকে, নিয়ে নাও চ্যানেল দুটো। মিনা চাইলে কিন্তু খুব সহজেই চ্যানেলগুলো নিয়ে নিতে পারত, ফোন নাই না নিতে পারে, কিন্তু চ্যানেলগুলো অতি সহজেই নিয়ে নিতে পারত। কিন্তু মিনা নেয়নি, কারণ তোমরা বলো না যে কোনো মায়া দয়া নেই, কিসের মা? আরে মায়া দয়া আছে, সবসময় কি প্রদীপ বাবুর মতন শো আপ করতে হবে? ভাবলো যে ঠিক আছে, বাচ্চাটা ওখানেই ভালো থাকবে, চ্যানেলটা চললেও ওরা ভালো করে সংসার চালাবে, খাবে দাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে চলুক। সেই হিসাব কিতাব করে কিন্তু দর্শক বন্ধুরা আজকে মিনা চ্যানেলটা নেয়নি। বোঝাতে পারলাম? বুঝতে পেরেছেন আপনারা? তাহলে প্রদীপবাবু কেন এই ধরনের অশুভতামি করলো? মিনা যেখানে করলো না, প্রদীপবাবু তাকে তাকে ছিল। হ্যাঁ, রিলস ছাড়ছিল, কিছু বলেনি, ছেড়েছে, ব্যাস স্ট্রাইক মেরে দিয়েছে। হ্যাঁ, মিনা আজকে স্বীকার করেই নিল সে তার প্রেমিক ফোকলা তার চ্যানেল থেকেই ভিডিও দিচ্ছে, কারণ তার চ্যানেল খোলা ছিল, তাকে বলেছিল ভিডিও দিতে, ফোকলার কোনো ইন্টারেস্ট নেই, তাই মিনা ওই চ্যানেল থেকে যেহেতু নতুন ভিডিও দিল, তাই মিনা বলেছে আমি নতুন খুলেছি। এই হচ্ছে ব্যাপার। আর তোমরা তো এখন জেনেই গেছো যে মিনা আর ফিরবে না তার শ্বশুরবাড়িতে, মিনা আর ফিরবে না, মিনা ফোকলা বা ছোকলা যার সাথে হোক থাকবে। কিন্তু সেটা দেখো, মিনা যদি ভুল কাজ করে, তার ভবিষ্যৎ যদি মানে ভুল কোনো ডিসিশন নিয়ে থাকে, তার সাফার কে করবে? মিনা করবে। সেটা তো আমি বা তোমরা কেউ করবো না। তাহলে তোমরা এই কথাটা বলো দর্শক বন্ধুরা, প্রদীপ বাবুর এই ধরনের নোংরা, এই ধরনের ঘৃণ্য মানে রুচি কি দেখানো উচিত ছিল? প্রদীপ বাবুকে একটা মানে পুরুষ মানুষ না মহিলা, এটাই আমি বুঝতে পারি না। মানে প্রদীপ বাবুর মধ্যে কিন্তু মানে জোর কদমে মেয়ে ছেলের মেয়ে একটা ভাব আছে, বুঝেছো? মানে কুচুট্টে সেই বুড়িগুলো থাকে না, সেটা মানে কিমা কিমা সবই ওই কিমা দাল্লির বুদ্ধি, বুঝেছো? কিমা দালি শুধু মানে আগুনে ঘি ঢালে, শয়তানের একদম মানে হাড়গিড্ডি কিমা দাল্লি, ঠিক আছে? কারোর ভালো দেখতে পারে না, শুধু নিজের ভালো দেখবে। আরে ভাই, তোকে যখন চ্যানেলগুলো দিয়ে দিয়েছে, তুই যখন চ্যানেলগুলো করে খাচ্ছিস, তোর বাপ মাকে খাওয়াচ্ছিস, হ্যাঁ ছেলেটা তো দুজনেরই, ছেলেটার জন্য আজকে ও কিছু করেনি, তোর কি দরকার ছিল প্রতিহিংসা নেওয়ার? খুব কি খুব দরকার ছিল? শর্ট ভিডিওই তো আপলোড করেছে ইনস্টাতে, তো কি হয়েছে? কি হয়েছে? এটা কি রি কন্টেন্ট বা এটা কি হয়েছে? এটা এত হিংসার কি হয়েছে?
তাহলে তো আমি বলবো যে মিনা খুব ভুল কাজ করেছে, খুব ভুল কাজ করেছে যে যখন শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গেছিল তখনই ফোর নাইনটি এইট কেসটা দেওয়া উচিত ছিল। তাহলে প্রদীপবাবু বুঝতে পারতো কত ধানে কত চাল। চিন্তা ভাবনা করে এত দিন বাদে করে মানে প্রদীপবাবুর কেসটাকে হালকা করে দিয়েছে। খুব ভুল করেছে এটা। কত মানে ধুরন্ধর আর কত মানে নিচ মানসিকতা। আমি শুধু ভাবছি যে এরকমও স্বামী হয়। ভাবুন দর্শক বন্ধুরা, আজকে আপনারা বলছেন এই পাঁচটা বছর মেয়েটা কার সাথে ছিল, কীরকম হিংসা প্রতিফলিত করেছে, টাকা পয়সা সব কিছু নিয়ে মেয়েটাকে করে দিয়েছে নিঃস্ব। আর এরা এদের বাড়ি থেকে নাকি গয়না লুট হবে। এটা কখনো পসিবল যে দুটো মানে শর্ট ভিডিও ছাড়ার জন্য স্ট্রাইক দিতে পারে? হুম, তারা মিনা সব গোছানোর আগেই এই মা বেটা মিলে সব হাপিস করে ফেলেছে। আর বাপটাকে কখনো প্রদীপবাবু নিয়ে যায় না, সবসময় মা খালি বলবে বাপ যায় না। আরে বাপকে ধরে বেঁধে নিয়ে যা, তাহলেই তো যাবে। অ্যাকচুয়ালি ওর মাটা ওটা হাড়ে বজ্জাত, ওইটাই বাপটাকে নিয়ে যেতে চায় না, চাকর বাকরের মতন রাখে। এখন তো বোঝা যাচ্ছে প্রদীপবাবুর মায়ের সাথে বাবার রিলেশনটা ওই থাকতে হয়, তাই স্বামী স্ত্রী রূপে থাকে, কোনো ওদের মধ্যে সুসম্পর্ক নেই। দর্শক বন্ধুরা, আপনাদের মানে মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।